আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়ারা আপুরা তোমাদের সবাইকে ওয়েলকাম করছে আমাদের আজকের এই লাইফটা আমি যাদের যিনি আছি তোমাদের সবার সাথে এবং আজকের এই লাইফটা মূলত এইচএসসি বাইশ ব্যাচের স্টুডেন্টদের জন্য তোমাদের আজকে এইচ এস সি পরীক্ষা শেষ হল এইচএসসি পরীক্ষা বলতে মূলত রিটেন পার্ট শেষ হয়েছে সামনে আরো বেশ কিছুদিন তোমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষাটা থাকবে তো প্র্যাকটিক্যাল এর সাথে সাথে তোমাদের অ্যাডমিশন টেস্ট এর জার্নিটাও শুরু হয়ে যাবে নিয়ে কথা বলতে আমরা আসছি এবং শুধু আমি আসি নাই আমার সাথে আরো অনেকজন জোশ জোর রেগুলার ইনস্ট্রাক্টর ম্যাথের ভাইয়া আছেন বুয়েটে পড়ালেখা করছেন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে এর পাশে কি আছে আশিক ভাই আছে আমি আসলে ওরিয়েন্টেশন দেখতে না আচ্ছা আমার হাইট কিন্তু এরকম না এভরি ওয়ান যারা

আমি সবার উদ্দেশ্যে কারণে ঝটপট তোমরা সবাই যদি একটু ফ্রেন্ডদেরকে মেনশন করে দাও এবং শেয়ার করে দাও আমরা অনেক অনেক বেশি খুশি হব এবং সবার আগে একটু এজাজের সাথে কথা বলে দিচ্ছি যে ছোট করে একটু ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন টেস্ট কি করা উচিত তুমি এই

বাট দ্য তোমাকে আসলে তোমার সমপর্যায় অসংখ্য শিক্ষার্থীর সাথে তোমাদেরকে ফাইট দিতে হবে তাই না

আপিয়ে আজকে দেখতে পাচ্ছি অনেক অনেক কমেন্ট করেছো অনেক একটা কথা বলেছে যে ভাইয়া কবে থেকে আমাদের কোর্স শুরু হবে বা আমাদের प्रिपरेशन কি হবে আমরা নিব আর কি অনেক tane কমেন্টে লিখতে পাচ্ছি আর বিষয়টা হচ্ছে ভাইয়া আসলে অনেক লং একটা টাইম তোমরা একাডেমিক পড়াশোনা করেছো এরপরে অনেকগুলো एग्जाम দিয়ে এখন एग्जाम इज নকিং এট দা ডোর এই एग्जामটা কি एग्जाम আমাদের পাবলিক ভার্সিটি एग्जाम আর কি আর ইঞ্জিনিয়ারিং এ ট্রান্সফার জন্য কিন্তু খুব বেশি পড়াশোনা করতে হয় না আবার খুব কম পড়াশোনা করতে হয় না বাট খুব বুঝে বুঝে পড়াশোনা করতে হয় আর একাডেমিক আমি ভাই আশিক এরা সবাই তোমাদের পাশে ছিল আর কি ইনশাল্লাহ আমরা সবাই তোমাদের সাথে থাকবো কি তো আমি আর বেশি কথা না বলি আর কি আমার পরে আর একজন আছে কার্বন কার্বন আমি যার নাম দিয়েছিলাম আমি কার্বন কার্বন নাম দিয়েছিলাম যাকে আর কি আশিক এই আশিক ভাই তোমাদের কিছু বলবে আরকি ঠিক আছে আশিক ভাই যদি কিছু বলতেন আপনি আচ্ছা ব্যাপারটা যেটা শেষ হয়েছে এই মুহূর্তে আপনার আজকে দুপুর পর্যন্ত এইচএসি স্টুডেন্ট ছিলেন কাইন্ড অফ হয়তো এখন থেকে আপনাদের আসলে খুব একটা যে পরিচয় আছে তা কিন্তু না তো আপনাদের এখন একটা বড় পরিচয় খুঁজে বাই করতে হবে সেই পরিচয়টা হচ্ছে যে আপনাদের আসলে

তো আলামিন ভাই আপনি তো ম্যাথ পড়াবেন তো আপনি যদি একটু কিছু বলতে আর স্টুডেন্টদের উদ্দেশ্যে আমি আসলে কিছু বলতে চাচ্ছি না ও এটা কি ধরনের কথা ভাই মাত্র কোলাপালগুলা পরীক্ষা দিয়া কোন রকমের রিস্ক নেওয়ার চিন্তা ভাবনা করছে এরকম একটা সিচুয়েশনে আইসা আমি বলবো যে ভাই তুই না প্রচুর পড়াশোনা করবি তুই প্রচুর পড়াশোনা করবি কোলাপাল আমার ধীরে পিটাইব ভাই সত্যি দিস ইজ লাইফ তবে রিয়ালিটি হচ্ছে ভাই ঘটনা সত্য কথা যে আপনি হচ্ছে এখন পর্যন্ত রেস্ট নেওয়ার সময় আপনার আসেনি এটা হচ্ছে রিয়ালিটি আপনি যদি মনে করে থাকেন যে আপনার এইচএসি পরীক্ষা শেষ হয়ে গেছে আপনি অনেকটা রিলিফ পেয়ে গেছেন এই জায়গা থেকে আপনি বের হয়ে আসেন আপনি এখন বর্তমানে যে সিচুয়েশনটাতে আসেন আপনার রেজাল্ট অনেক ভালো হইতে পারে আমার এইচএসি পরীক্ষা তো বেশ ভালো হয়েছে আমি বেশ ভালো রেজাল্ট করবো এর পরবর্তী সিচুয়েশনে আমি মোটামুটি হচ্ছে মাসখানেক সময় একটু রেস্ট নিতে চাই আমি হচ্ছে একটু ঘুরে ফিরে বেড়াইতে চাই কক্সেস বাজার যাইতে চাই কিংবা বান্দরবন যাইতে চাই জায়গাতে চাই যেভাবে করি না কেন মানে সহজ আমরা সব ধরনের কথাবার্তা মানে যেটাই বলি না কেন ভাই এই সব কিছু থেকে আমরা হচ্ছে বের হয়ে আসতে সহজ কথা এখন আসলে ওই সময়টা আমাদের আসে নাই আপনি আগে ভালো কোন একটা ইউনিভার্সিটিতে ভালো কোন একটা ইউনিভার্সিটিতে বুয়েট বলেন কুয়েট চুয়েট রুয়েট আছে ঢাকা ইউনিভার্সিটি আছে নিজের অবস্থানটা পাকাপোক্ত না করা পর্যন্ত আপনার রেস্ট নাই আপনি যদি রেস্ট নিতে চানও তারপর আমি বলবো যে আপনি রেস্ট নিয়ে না আপনি কিছুটা সময় নিতে পারেন অবশ্যই নিজের রিফ্রেশমেন্টের জন্য যেহেতু আপনি ইন্টারমিডিয়েট পরীক্ষা দিচ্ছেন আর কিছুদিন পরেই আপনার হচ্ছে পড়াশোনা শুরু করতে হবে এটার জন্য একটু রেস্টের প্রয়োজন আছে আপনার যতটুকু সময় লাগে সেটা পাঁচ দিন সাত দিন এর বেশি না

যাই হোক অবশ্যই আপনাকে কিছুটা রিল্যাক্স তো করতেই হবে এবং হুট করেই পড়ালেখায় ঝাঁপ দিতে পারবেন না আপনাদের সবার জন্য কিছুটা স্পেস কিছুটা রিল্যাক্সিং টাইম রেখে আমরা আমাদের এই টেন মিনিট স্কুলের ইঞ্জিনিয়ারিং কোর্স টা শুরু করতে যাচ্ছি আগামী শনিবার থেকে আমাদের কোর্স শুরু হচ্ছে আগামী শনিবার শনিবার হচ্ছে সতেরো তারিখ বাট এই শনিবার পর্যন্ত আমাদের সামনের বেশ কয়েকদিনই আমাদের বেশ কয়েকটা কোর্স ক্লাস আছে যেখানে তোমরা আমাদের সাথে ক্লাস করতে পারবে কথা বলতে পারবে এবং দেখে নিতে পারবে আসলে আমরা কি সার্ভিসটা তোমাদেরকে দিতে চাইছি কি পড়াবো আমাদের কোর্স প্ল্যানটা কি কয়টা ক্লাস আছে না আছে এই সব কিছু তোমরা জানতে পারবে এবং এই প্রি কোর্স ক্লাসগুলোর প্রথম ক্লাসটা শুরু হচ্ছে আগামীকাল থেকে আগামীকাল যেটা হচ্ছে শুক্রবার আমরা শুরু করব খুব চমৎকার সময় ঠিক মানে মাগরিবের নামাজের পর বিকাল 5:30 টায় एक्चुअली মাগরিবের নামাজের পর পর সন্ধ্যা 5:30 টা হয় সন্ধ্যা ওই মানে বিকাল সন্ধ্যা 5:30 টায় বিকাল সন্ধ্যা 5:30 টায় আমরা হচ্ছে শুরু করব ইনশাআল্লাহ এবং চেষ্টা করব 3 ঘন্টা 3.5 ঘন্টা 4 ঘন্টা যদি মোটামুটি আপনাদের মানে রাত নয়টায় টায় হয়তো আপনাদের অনেকের খুব গুরুত্বপূর্ণ অনেক কাজ আছে মেবি আমি যাই না গুরুত্বপূর্ণ কাজ বা বিভিন্ন খেলা দেখা দেখার আগে আমরা চেষ্টা করবো ক্লাসটা সুন্দর করে র্যাপ আপ করতে এবং আমি দেখতে পাচ্ছি এর অনেক মানুষজন আছেন হ্যাঁ ফিরোজ তারপরে রনক রনক ও তেইশ ক্র্যাশ করছে স্টুডেন্ট তাই না হ্যাঁ হ্যাঁ আচ্ছা সো এই আর কি আগামীকাল বিকাল সাড়ে পাঁচটায় আমরা আসছি এই সমস্ত ভাইয়াদের সাথে ইনশাল্লাহ দেখা হবে হ্যাঁ এই সমস্ত ভাইয়াদের সাথে ইনশাল্লাহ দেখা হবে ঠিক বিকাল বা সন্ধ্যা সাড়ে পাঁচটায় টেন মিনিট স্কুলে মেইন পেজ থেকে এবং আমরা একটু পড়ালেখাই করব ইঞ্জিনিয়ারিং স্টাইল এর পড়ালেখা করবো আমরা সবাই মিলে ঠিক আছে আজকের মতো আমরা শেষ করছি আমাদের এই লাইফটা চট জলদি এবং আরেকবার একটু সবার সাথে একসাথে আমরা স্ক্রিনে চলে আসি ডাক্তার সাহেব একটা ছবি তোলেন না ডাক্তার সাহেব আপনি আসেন আপনি আসেন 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 ভোটে বাইরে চাই

সাড়ে পাঁচটায় আমরা ইঞ্জিনিয়ারিং স্টাইলে একটু পড়াশোনা করবো বুঝবো যে আসলে ইঞ্জিনিয়ারিং এ কি হয় কিভাবে আগাইতে হবে এবং কিভাবে আমাদের সাথে এনরোল করলে পরে আসলে আমরা অনেক